আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফরম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন বোর্ডে সেটা কয় তারিখ, সে বিষয়টা আজকে আমি বিস্তারিত আলোচনা করব এবং জানিয়ে দিব। এবং যদি ডেট শেষ হয়ে যায় সেক্ষেত্রে তোমার করণীয়টা কি সেটা বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যেহেতু এটা সকল বোর্ডের শিক্ষার্থীর জন্য, সো সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবা, তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবা কিংবা তোমার মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে এই প্রশ্নের সমাধানও পেয়ে যাবা। কারণ ইতিমধ্যে আমরা এই ফর্ম ফিল আপ নিয়ে কাজ করার কারণে আর যতগুলো ভিডিও করেছি আমরা প্রত্যেকটা ভিডিও থেকে প্রতিটা স্টুডেন্ট উপকৃত হয়েছে, সেটা তোমরা নিজেরা যাচাই করলেই বুঝতে পারবা। কিন্তু তাও অনেক কোয়েশ্চেন রয়েছে অনেক শিক্ষার্থীর মনে, আবার অনেকের ফল্টও রয়েছে, সেই ফল্টেরও কী সলিউশন সেটাও বলবো। সো দেরি না করে আমরা ভিডিওতে ডিরেক্ট জাম্প করি কিংবা ভিডিওর মূল মূল আলোচ্য টপিকে কথা বলি। সো আমরা প্রথমে একটু ঢাকা বোর্ডটা নিয়েই কথা বলি। এখন বলবো যে প্রথমে ঢাকা বোর্ড কেন, কারণ ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি শিক্ষার্থী পরীক্ষা দিবে কিংবা সবচেয়ে বেশি শিক্ষার্থী ঢাকা বোর্ডেই ফর্ম ফিল আপ করতে পারেনি, সুতরাং ঢাকা বোর্ডই সবার আগে থাকবে নিয়ম অনুযায়ী। সো আমরা ঢাকা বোর্ডে যদি আমরা বিগত নোটিশ দেখি, এরপর আর কোনো ফর্ম ফিল আপের কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। যদি প্রকাশ করা হতো তাহলে আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ কিংবা সেদিনে জানিয়ে দিতাম। তার জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সো এটা হচ্ছে নয় চার দু হাজার পঁচিশের আপডেট নোটিশ। সেই নোটিশ অনুযায়ী ঢাকা বোর্ডের তেরো থেকে একুশ এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ করা হয়েছে তৃতীয়বারের মতো। তোমরা জানো প্রথমে দুই থেকে দশ মার্চ, তারপর হচ্ছে তোমার বারো থেকে সতেরোই মার্চ সময় দেওয়া হয়েছিল, তারপর তৃতীয়বারের মতো তেরো থেকে একুশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে এবং টাকা জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত, বাইশে এপ্রিল। আজকে যখন আমি ভিডিওটা করছি তখন হচ্ছে তোমার আঠারোই এপ্রিল এবং আমাদের একুশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, উনিশ, বিশ, একুশ। তো ঢাকা বোর্ডের শিক্ষার্থী যারা রয়েছে তারা আরও তিন দিন সময় পাচ্ছ। সো এই তিন দিনের মধ্যে ফর্ম ফিল আপ করে নিও। ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সে নিয়ে অলরেডি আমরা ভিডিও দিয়েছি, ওইগুলো চাইলে দেখতে পারো ফর্ম ফিল আপের প্লেলিস্টে গিয়ে। আর এখানে বলছে যে সংশ্লিষ্ট সকল শিক্ষার্থী আর শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে, প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। তোমাদের কলেজের অধ্যক্ষকে বলে দিয়েছেন, এটা হচ্ছে চেয়ারম্যানের আদেশক্রমে পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর স্বাক্ষর সহ এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। আর এখন আমরা পরবর্তী বোর্ডে যাওয়ার আগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ভাইয়া আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চারটা বই, এগুলা তোমার পড়াশোনার লাইফে কিংবা বাস্তব জীবনে কাজে লাগবে, খুবই খুবই মানে ভালোভাবে কাজে লাগবে এবং তোমার বাস্তব অভিজ্ঞতা অর্জনে এই চারটা বই খুবই গুরুত্বপূর্ণ। The Psychology of Money, The Power of Your Subconscious Mind, Rich Dad এবং Poor Dad, Think and Grow Rich. এই চারটা বই নিতে চাইলে তোমরা আমাদের এই চ্যানেলের পোস্ট এ ক্লিক করবা, পোস্টে যাওয়ার পর ওইখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবা, দাম সহ এবং কীভাবে নিতে পারবা সেই সমস্ত কিছু। সো এই চারটা বই আমি মনে করি তোমাদের নেওয়া উচিত, সেটা তোমরা এখন নিয়ে এখনও পড়তে পারো কিংবা পরীক্ষার পরও চাইলে পড়তে পারো, কিনে রাখবা আর কি আগে থেকে। কারণ এবং তোমাদের আচ্ছা দামের টাইম বলেই দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা। সো এটা হচ্ছে আমাদের পোস্ট। এখানে আমি বলছি যে পড়াশোনা বা নিজের জীবনের জন্য গুরুত্বপূর্ণ এই চারটি বই বিক্রি করা হবে। বিক্রি কারণ পড়া শেষ তাই বিক্রি করব। কন্ডিশন একদম ফুল ফ্রেশ, রকমারিতে কিনলে যেমনটা পাবেন ঠিক আমারটা হুবহু সেম, তারপর আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে তোমাকে মিনিমাম দুইটা নিতে হবে। এই হচ্ছে প্রাইস লিস্ট। তোমরা চাইলে রকমারিতে রিভিউ দেখতে পারো এই বইগুলো কতটুকু ভালো আসলে। সকল শিক্ষার্থী এবং শিক্ষার্থী ছাড়াও যারা রয়েছেন চাকরিজীবী তাদের ক্ষেত্রে বইগুলো খুব গুরুত্বপূর্ণ। আর সবগুলো যদি একসাথে নিতে চাও চারটা, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ছাড়ে আটশো টাকা। নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, তাইলে তুমি নিতে পারবা আর কি। সো এটা তোমার ভালোর জন্যই বলছি, কারণ এই বইগুলো তোমার পড়লে অনেক লাভবান হবা, সেটা তুমি তখন বুঝতে পারবা যখন তুমি বইগুলো পড়তে পারবা। সো দেরি না করে আমরা ভিডিওতে কথা বলি, এগুলো আর না বলি। সো ভাইয়া বইয়ের কনসেপ্ট শেষ, তুমি চাইলে নিতে পারো। এখন আমরা পরবর্তী বোর্ডটা নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমরা যদি পরবর্তী বোর্ডটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে যশোর বোর্ড ভাইয়া। সো যশোর বোর্ডের আমরা যদি একটু লক্ষ্য করি, সে তারা ফর্ম ফিল আপের ডেট দিয়েছিল দশ চার দু হাজার পঁচিশে এবং সেই ফর্ম ফিল আপের তারিখটা সেম ঢাকা বোর্ডের মতোই একুশে এপ্রিল পর্যন্ত সময় রয়েছে এবং বাইশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু টাকা জমা দেওয়ার লাস্ট ডেট। মানে যত তারিখ পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবা এর একদিন বেশি, মানে একদিন বেশি দেওয়া হয়েছে টাকা পেমেন্ট করার জন্য আর কি। আর এই যে একুশ তারিখ সেটা হচ্ছে রাত বারোটার মধ্যে, রাত বারোটা পার হয়ে গেলে কিন্তু একুশ তারিখ শেষ, এটা তো আমরা সকলে জানো। সো যশোর বোর্ড এবং ঢাকা বোর্ড কিন্তু সেম ডেটটা তোমরা দেখতেই পারলা একুশে এপ্রিল। আর আমরা তারপর নিচে এটা কি বোর্ড আমরা একটু যদি দেখি সেটা হচ্ছে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডও কিন্তু সেম। এখন আমি সেমগুলো এখানে দেখাচ্ছি, আগে বলতে কি যেটা সামনে আসতেছে আমরা তো একটা ক্লিও মানে কি আছে ফোল্ডার আছে, সো ফোল্ডারে যেটা সামনে দেখাচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এটাও একুশে এপ্রিল দেখতেই পারতেছো, আমরা কথা না বলি বাড়ায় কথা না বলি। সো রাজশাহী বোর্ড এবং ময়মনসিংহ বোর্ডে যারা তারা একটু বেশি সময় পাচ্ছ, কারণ তোমাদের লাস্টে বাড়ানো হয়েছে, হয়তো এখনও বাড়ানো হয় নাই, একুশ তারিখ থেকে শুরু। হ্যাঁ একুশ তারিখ থেকে শুরু, আমি ঠিকই বলছি আমি আঠারো তারিখ না একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা সময় পাবো ময়মনসিংহ বোর্ডের। আমরা আর কি বোর্ড দেখতে পারি, যশোর, ময়মনসিংহ চারটা বোর্ড আমরা অলরেডি দেখে ফেলেছি। তারপর হচ্ছে ভাইয়া চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডের সময় সবার আগে বাড়িয়েছিল এবং সবার আগেও শেষ, তেইশ সাত চার মানে তেইশ থেকে সাত এপ্রিল পর্যন্ত ছিল, এখন তো আঠারো এপ্রিল। তো সময় কিন্তু শেষ, টাকা জমাদানের সময় চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীদের শেষ। তো চট্টগ্রাম বোর্ডে যারা এখনও করতে পারো না কমেন্টে জানাতে পারো। তবে আমি মনে করি এখন যারা করতে পারো না সেই সংখ্যাটা খুবই নগণ্য হবে, কারণ তোমরা অলরেডি তিনটা সুযোগ পেয়েছো। সো এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড। তারপর আরেকটা বোর্ড সেটা হচ্ছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডের ক্ষেত্রে সেখানেও কিন্তু সময়টা শেষ, পনেরো তারিখ পর্যন্ত ছিল। সো আমাদের চট্টগ্রাম বোর্ড এবং সিলেট বোর্ডের সময় শেষ, আর কোনো বোর্ডের সময় শেষ হয়েছে কিনা আমরা একটু দেখি। এটা তো ঢাকা বোর্ডই। সো এটা কি বোর্ড?
এটা হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডের সময়ও শেষ, পনেরো তারিখ পর্যন্ত ছিল, এখন জাস্ট আমরা সময় শেষ পাচ্ছি এরকম। সো এখন আশা করি করে ফেলছো তোমরা বেশিরভাগই, যারা করো নাই তারা জানাতে পারো। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ডের সময় রয়েছে এখনও ঢাকা রাজশাহী বোর্ডের মতনই মতোই ঢাকা রাজশাহী এবং যশোর বোর্ডের মতো একুশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। সো আশা করি বুঝতে পারছো তোমরা। তারপর হচ্ছে আমরা আর দিনাজপুর বোর্ডটা একটু দেখি। দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা কারা কারা আছো, আর তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো যে তুমি কোন বোর্ড থেকে এই ভিডিওটা দেখতেছো, হ্যাঁ জানাই দিবা। একুশ চার দু হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডও সেম। তারপর আমরা যাব হচ্ছে বরিশাল বোর্ডে। বরিশাল, বরিশাল্লা কারা কারা আছো বরিশাল্লা, তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো যে আমি বরিশাল্লা, বরিশাল বোর্ডে। সো তোমাদের ফর্ম পূরণের সময়ও শেষ, তোমাদের আসলে শেষ, যারা করে ফেলছো বলবো যে ভাইয়া করতে পারছি, অনেকেই করতে পেরেছে। আমি দেখেছি আমার রিসেন্ট যে ভিডিওগুলোতে যখন মানে বাড়িয়েছিল সময়, আমি তখনই ভিডিও দিয়েছি, ওই ভিডিওগুলোতে প্রায় মানে অনেক শত শত কমেন্টস আসছে যে ভাই আমি করতে পারছি। তো আশা করি করতে পারছো অনেকেই। সো তা তারপরে যারা করে নাই তাদের তো সময় শেষ, হ্যাঁ তাদের নিয়ে আজ আর কথা বলবো না, আমি অলরেডি অনেক বলছি। তো যদি ডিটেলস ভিডিও চাও কমেন্ট করতে পারো, সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, যদি সম্ভব হয় আমরা রিপ্লাই দিব। আর যদি মনে হয় যে না এটা অনেকের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা ভিডিওতে তোমরা ভিডিও পেয়ে যাবা, কারণ একসাথে তো আর একশো জনকে রিপ্লাই দেওয়া কখনো পসিবল হয় না, বা পঞ্চাশ জনকে একসাথে রিপ্লাই দেওয়া খুবই টাফ, খুবই টাফ না হলে একটু সময় ব্যাপার। সেক্ষেত্রে ভিডিও দিলাম পঞ্চাশ জন না পাঁচশো জন দেখলো, আর পাঁচশো জনকে তো জীবনে রিপ্লাই দেওয়া মানে খুবই মানে কঠিন, মানে একটা ভিডিওর তুলনায় তো অবশ্যই কঠিন, ঠিক না? সো কমেন্টে তোমাদের সমস্যা জানাতে পারো, যারা ফর্ম ফিল আপ করেছো তারাও জানাতে পারো, কে কোন বোর্ড থেকে দেখছো সেটাও জানাবো আমাদেরকে। আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন বা যাবতীয় যা তোমাদের প্রয়োজন সমস্ত কিছু জানার মানে জানার জন্য। হয়তো তোমার কলেজের অধ্যক্ষ এত তাড়াতাড়ি তোমাদেরকে জানাবেন না কিংবা জানানো না, হয়তো অনেক ক্ষেত্রে অনেক কলেজের আমি নিজে দেখেছি, কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিব, এই চ্যানেল তোমাদেরকে জানিয়ে দিবে। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আরেকটা কথা বলি, ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবা, কারণ অনেকে দেখা যায় যে এই ধরনের সমস্যায় ভুগে, টেনশন করে। এই ধরনের সমস্যাটা মূলত কিন্তু কাজটা অল্প, কিন্তু না জানার কারণে আমরা সেই অল্প কাজটা না করার কারণে টেনশনে ভুগি। So do more and more share. Allah Hafiz.